কাকা কিনেন হাঁস? হাটে নেন না? মোরগ কি বেচবার নেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ধলাপাড়া বাজার একটি গ্রামীণ হাট, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া গ্রামে অবস্থিত। বংশাই নদীর পাশে অবস্থিত, যেই নদী দিয়ে একসময় ব্যবসায়ীরা এই পথ দিয়ে আসা যাওয়া করত। যে হাটে পাওয়া যায় কৃষকের টাটকা শাকসবজি, বিপুল সমারোহ, দেশি গরুর মাংস, খাল বিল নদী নালা পুকুরের রুই কাতল বোয়াল পুঁটি ট্যাংরা পাঁচমিশালি সহ সামুদ্রিক মাছ। বাঁশের তৈরি গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ও কমতি নেই। গুড়ের তৈরি দক্ষ কারিগরেরা রয়েছেন, তৈরি করেন গরম গরম জিলাপিও। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা ধলাপাড়া বাজারে ফার্নিচারের বিশাল হাট বসে। এখানে সারাদিনেই ফার্নিচার বেচা কেনা হয়। এটি টাঙ্গাইল জেলার একটি প্রসিদ্ধ ফার্নিচারের হাট, যেখানে প্রতি সপ্তাহে কোটি টাকার ফার্নিচার বিক্রি করা হয়। সোমবার ও বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই হাট, বেচা কেনা চলে সারাদিন। আজকের সেই হাটের প্রতিবেদন নিয়ে এসেছি আমি তৌফিক, সবাই সাথেই থাকুন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে ধলাপাড়া হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার একটি ঐতিহ্যবাহী ধলাপাড়া হাট। এই হাটটি আজকে আপনাদেরকে দেখাবো, হাটের হালচিত্র সবকিছুই আপনাদেরকে জানাবো, তো সবাই সাথেই থাকুন। এখানে গরম গরম জিলাপি। কাকা এগুলি তো গুড় দিয়ে তৈরি না? চিনি তো না? কত কেজি দিচ্ছেন? একশো চল্লিশ টাকা। এই যে এই পাশে রয়েছে, এখানে ধলাপাড়া বাজারে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে কিন্তু এখানে গরম গরম জিলাপি ভাজা হয়। খুবই দক্ষ কারিগর, এখানে প্রচুর জিলাপি বিক্রি করা হয়। মামা আপনি কত করে দিচ্ছেন?
একশো চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছি।
একশো চল্লিশ টাকা। কাকা কিনেন হাঁস? হাটে নেন না? এখানে হচ্ছে দেশি হাঁস মুরগির হাট বসে। অনেক দেশি হাঁস মুরগি উঠেছে।
ভুলের মধ্যে রেখেছে তিনটায় দুইটা মোরগ একটা মুরগি না? তিনটা কত কাকা? হ্যাঁ, পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে না? আচ্ছা, এটা কি কত হলে বিক্রি করবেন কাকা? উঠান উঠান হাতে কত
কোনটা কটা দিবেন?
আপনি বলেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা, তো অনেক বড় মোরগ, সাড়ে পাঁচশো টাকা। কি দুইটা নিলেন?
না বেচবো চাইতাছি ষোলোশো।
দুইটা কত? দুইটা ষোলোশো না? দুটোটা তো হাঁস।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হাঁস চার কেজি হবে।
কয় কেজি ওজন হবে? চার কেজি, ষোলোশো।
হ্যাঁ,
ধন্যবাদ। হাঁস বেচলেন? বিক্রি করলেন নাকি? না। কত দিয়ে কিনছেন? কত নিল? জোড়া বত্রিশশো নিল না? দুটো একটু উঠান তো দেখি। জোড়া বত্রিশশো। এখানে অনেক পাইকাররা এসেছে, আপনারা দেখছেন। ছোট বড় মাঝারি যারা পাইকাররা রয়েছে, এখান থেকে কিন্তু হাঁস মুরগিগুলি ক্রয় করে কিন্তু তারা বিভিন্ন শহরাঞ্চলে এবং আশপাশের যে বাজারগুলি রয়েছে সেখানে কিন্তু এগুলি নিয়ে যায় এবং বিক্রি করে। এটা হচ্ছে ধলাপাড়া বাজার। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়, দামে কিন্তু অনেক সস্তা, কারণ গ্রামীণ পর্যায়ের একটি হাট। এ এলাকার যে চাষিরা রয়েছে, গৃহে গৃহিণীরা রয়েছে, তারা হাঁস মুরগিগুলি পালন করে প্রচুর পরিমাণে এবং তারা সেই সাপ্তাহিক হাটে নিয়ে আসে। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায় এবং দামেও কিন্তু সস্তা। কি এলাকার দেশি বেগুন নাকি?
এলাকার দেশি বেগুন।
একে কোথায় চাষ হয়? ঘাটাইল নাকি
এটা এই গ্রামের থেকে
ধলাপাড়ারই না?
ধলাপাড়া বাজার।
বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন এখন চল্লিশ টাকা কেজি বিক্রি করি।
চল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে এই সিম
এই সিম এগুলো এখন দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি না? ওইটা কি সিম এটা?
আর এটা হইলো একশো টাকা কেজি। এটা হইলো গিয়া কাঞ্চন।
ও গিয়া কাঞ্চন না?
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা।
লম্বা লম্বা সিম। আর ওই যে লাউগুলি কিভাবে দিচ্ছেন?
এটা মিষ্টি লাউ, এগুলা বিক্রি করি পিস হিসাবে।
পিস কত?
এটা একশো টাকা, এটা সত্তর টাকা।
একশো সত্তর টাকা, মানে ছোটটা সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে রয়েছে লাউ, এগুলি দেশি লাউ না? তারপরে এখানে রয়েছে বেগুন। বেগুন কত করে কাকা?
এখন পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? আর ওই যে শশাগুলি কি এলাকারই না? কত করে দিচ্ছেন? সত্তর টাকা কেজি। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যায়। এখানে আপনারা দেখছেন যে এখানে বাঁধাকপি রয়েছে, মিষ্টি লাউ রয়েছে, লতি রয়েছে, শিম রয়েছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আধা কেজি সিমরা কেজি নেওয়া যাও
সিম এগুলি লম্বা লম্বা সিম কত করে দিচ্ছেন?
একশো চল্লিশ টাকা লাগাইছি।
একশো চল্লিশ টাকা। আর ওই যে গুল বেগুনগুলো আশি টাকা করে। নতুন আলুও দেখা যায় একশো বিশ টাকা। এখানে উঠেছে টাটকা ফুলকপি, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে।
ফুলকপি একে ফুলকপি আমার নিয়ে তুলুন।
কত করে দিচ্ছেন?
একটা সত্তর টাকা বেচতেছি, আশি টাকা বেচতেছি।
সত্তর টাকা, আশি টাকা না? আর ওই যে বেগুন
বেগুন পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। প্রচুর শাকসবজি ওঠে আপনারা জানান।
আর লাউ লাউ বেচতেছি পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট, এত বড় বড় পঞ্চাশ ষাট, তো একেবারেই সস্তা।
হ্যাঁ, মুলাড়ি দশ বিশ। হ্যাঁ, পঞ্চাশ ষাট।
আর বেগুন
বেগুন পঞ্চাশ ষাট বেচতেছি।
পঞ্চাশ ষাট দিচ্ছেন না? এটা হচ্ছে ধলাপাড়া, অর্থাৎ এখানে কিন্তু বিপুল পরিমাণে শাকসবজি পাওয়া যায়। এখানে কৃষকরা কিন্তু তারা টাটকা শাকসবজি নিয়ে আসে এবং এখানে কিন্তু সস্তা পাওয়া যায়। এখানে আপনাদেরকে সেই জন্যই কিন্তু বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে এখানে কিন্তু মূলার আটিগুলি কিনে নিচ্ছে, এখানে প্রচুর ভিড় দেখছেন। কাকা, মূলার আটি কিভাবে দিচ্ছেন?
এ ছোটটা বেচতেছি দশ টাকা, আর এটা বেচতেছি বিশ টাকা। এটা
ওইটা বিশ টাকা, ছোটটা দশ টাকা। শাক সহ খাইতে পারবে, সবজিও রয়েছে এখানে প্রচুর। শাক সবজি তরি তরকারি একেবারেই ভরপুর আপনারা দেখছেন। আহ একেবারেই কিন্তু লম্বা একটি সারিতে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই পাশে এবং এই পাশে, উভয় পাশেই কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি, বিপুল পরিমাণে আহ শাকসবজি কিন্তু এই ধলাপাড়া হাটে পাওয়া যায়। কাকা, এই লাল আলু কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা। সিম ওইটা? এখানে রয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে কাকা? পঁচিশ টাকা পোয়া, আড়াইশো গ্রাম। এটা কি নতুন পেঁয়াজ নাকি না ইন্ডিয়ান? কত করে দিচ্ছেন? একশো টাকা কেজি। আর এটা কি কাঁচামরিচ, অনেক লম্বা লম্বা, এটা কত করে দিচ্ছেন? বিশ টাকা পোয়া। ওয়াও, তা অনেক সস্তা। এখানে দেখেন অনেক ফুলকপি উঠেছে, শিম উঠেছে। রাস্তার দুনো পাশেই কিন্তু শাকসবজি নিয়ে বসেছে, আপনারা দেখছেন। এখানে হচ্ছে ডাটা। ডাটা কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা আটি না? তিরিশ টাকা, তিরিশ টাকা আটি দিচ্ছে। এখানে সামনে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে, পেঁয়াজের আটি কত করে কাকা? সত্তর টাকা না? এক কেজি হবে না? না এক কেজি ওই নতুন পেঁয়াজ বাজার আসলো, সত্তর টাকা কেজি বিক্রি করছে। আর ওই যে আপনার মূলার আটি কত করে দিচ্ছেন? বিশ টাকা। তো অনেক বড় আটি বিশ টাকা করে বিক্রি করছে। শাকসবজি প্রচুর পরিমাণে কেন কিন্তু উঠে এই ধলাপাড়া বাজারে। এই আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফুলকপি উঠেছে।
দেখেন লাউ উঠেছে প্রচুর পরিমাণে, কিন্তু লাউ চাষ হয় এই এলাকাতে, আপনারা দেখছেন। এখানে উঠেছে লতি, আবার এখানে ফুলকপি। ফুলকপি কত করে দিচ্ছেন কেজি? আশি টাকা কেজি। প্রচুর ফুলকপি উঠেছে। এখানে ফুলকপি, ডাটা উঠেছে। পরিমাণে শাকসবজি এখানে পাওয়া যায়। কৃষিভিত্তিক এলাকা, কৃষি নির্ভর এলাকা থাকায় কিন্তু আশপাশে লোকজন, তারা যে কৃষকরা রয়েছে, সে উৎপাদিত যে ফসলগুলা, শাকসবজি রয়েছে, তারা টাটকা কিন্তু সেই ধলাপাড়া বাজারে নিয়ে আসে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে। আপনারা দেখছেন চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে শুধু শাকসবজি হয়। পুরো যে মাঠটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব সবই কিন্তু শাকসবজি, টাটকা শাকসবজি, ডাঁটা, লাল শাক, বেগুন, পালং শাক সহ নানা ধরনের শাকসবজি কিন্তু রয়েছে। খুবই সুন্দর একটি হাট ধলাপাড়া, আপনারা দেখছেন। কাকা, এগুলো কি বাস করতেছেন?
ডেঙ্গা শাক কাকা, এলাকার এটা।
এলাকারই না? এলাকার। এলে আটি কত করে দিচ্ছেন?
জোড়া তিরিশ টাকা।
জোড়া তিরিশ টাকা। এগুলো শাকের জন্য না? তো এই এলাকায় কি প্রচুর শাকসবজি চাষ হয় না? প্রচুর শাকসবজি চাষ হচ্ছে। পেঁপে কত করে? দুই কেজি পঞ্চাশ। দুই কেজি পঞ্চাশ, সস্তায়। আর বেগুন চল্লিশ টাকা। এখানে হচ্ছে মাছের বাজার, আহ বিভিন্ন ধরনের মাছ উঠেছে। পাঙ্গাস, পাঙ্গাস কত করে দিচ্ছেন মামা? ষাট টাকা, একশো ষাট না? এইখানে পাঙ্গাস, পাঙ্গাস কত করে কাকা? ষাট টাকা। এখানে হচ্ছে এটা কি গুলশা না? কত কত করে দিচ্ছে এগুলা? ছয়শো টাকা কেজি। এখানে কই মাছ, এগুলি কি দেশি কই নাকি হাইব্রিড না? কত করে দিচ্ছেন? চাষের না? দুইশো বিশ টাকা। আর ওই যে টাকি মাছ তিনশো বিশ টাকা। আর ওই যে শিং মাছ, এটা কি চাষের নাকি? চাষের না? সরপুঁটি কত করে? দুইশো বিশ টাকা। আর ওইটা কি পাবদা না? পাবদা কত করে দিচ্ছেন? চারশো টাকা। এখানে অনেক তেলাপিয়া মাছ উঠেছে, তেলাপিয়া মাছ। আর এখানে উঠেছে সরপুঁটি, একটাই মনে হয় হাফ কেজির উপরে হবে। হাফ কেজির উপরে হবে না একটা সরপুঁটি, অনেক বড়।
কেজি কত করে তেলাপিয়া?
এটা হলো একশো ষাট নিলে দেড়শো টাকা, মার এটা নিলে একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
আর এটা নিলে দেড়শো টাকা।
আর এগুলি তো কত করে দিচ্ছেন? সরপুরিটা কত করে দিচ্ছেন? দুশো টাকা না? এখানে বসে পান সুপারি আলাদা আলাদা বাজার বসে ধলাপাড়া। আপনারা দেখছেন যে এখানে আলাদা কিন্তু সব পান সুপারি বিক্রি করা হচ্ছে। সবগুলি কিন্তু ধলাপাড়া বাজারে আসলে কিন্তু সেপারেট সেপারেট যে আলাদা আলাদা বাজার নিয়ে বসে। এখানে সুপারি বিক্রি করা হচ্ছে। সুপারি কত? আড়াইশো গ্রাম কাকা? একশো তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে এখানে দেখছেন সিরিয়াল মতো বসে রয়েছে, শুধু সুপারি, পান সুপারি, আহ জর্দা এগুলি কিন্তু এইদিকে বিক্রি করে। সামনে দেখছেন যে এখানে পান নিয়ে বসেছে, খুবই সুন্দর পানের বাজার আপনারা দেখছেন। এখানে শুধু পান আপনারা দেখছেন যে সেপারেট ভাবে আলাদাভাবে শুধু পান সুপারি আলাদা, কোনো মিশ্রণ নেই, আলাদা মতোই তারা বসছে। এই যে এখানে পান। কাকা কেমন আছেন? পান কিভাবে বিক্রি করছেন? চল্লিশ হিসাবে নাকি না বিড়া কত?
একশো বিশ, একশো দশ।
একশো বিশ, একশো দশ। এটি কোন এলাকার পান?
তা মহাজনেরা বলে আশায়
রাজশাহী থেকে। ও আচ্ছা আচ্ছা, আড়ত থেকে আনছেন আর কি, মুকাম থেকে আনছেন। আচ্ছা, এই যে এখানেও দেখেন প্রচুর পান নিয়ে বসেছে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর খাবার তৈরি করা খাবার, ছোট চানাচুর, তারপরে মুড়ির মোয়া, নিমকি। মামা ওই মুড়ির মোয়া কত করে?
মুড়ি মামা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা না? আর ওইটা কি তিলের?
তিলে
তিলেরটা কিভাবে দিচ্ছেন?
তিলে আড়াইশো গ্রাম পঁয়ষট্টি টাকা,
আড়াইশো গ্রাম। আর বাদামের টানা
ষাট টাকা।
ষাট টাকা না? খুবই সুন্দর। এগুলি কোথা থেকে আনেন?
এগুলো তামা মরি মোয়া এটা আমি নিজেই বানাই।
এগুলি নিজেই তৈরি করেন? ও আচ্ছা আচ্ছা, এগুলি এলাকারই খাবার।
আর খাবার এলাকারই নিজেরই, এই যে এলে মাইসে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলি হলো আঞ্চলিক ভাবে তৈরি করা হয়েছে, আঞ্চলিক খাবার, খুবই প্রিয় খাবার।
কাপড় নাই, কাপড় হিয়ে হিয়ে যায় কাকা, লুঙ্গি হিয়ে যায় কোম্পানি থেকে। কি করবো আরে আহি
আহ কাকা এখানে এটা হলো ইয়ার ব্যাগ না, সিমেন্টের বস্তার, ওইটা সেলাই করতেছেন।
চট বানাবো।
এখন আর লুঙ্গি কাপড় সেলাই করে না?
হ্যাঁ, লুঙ্গি করি।
লুঙ্গি করেন, আসলে করেন না।
হ্যাঁ, আছে
কাকা এখানে কতদিন যাবত কাজ করেন?
বহুদিন, আমার বয়স যত হয়েছে ততদিন।
বয়স যতদিন ততদিন এই ধলাপাড়া বাজারে।
ডলার বাজার করছে, আগে কাপড় দোকান করছি, পরে তিরিশ বত্রিশ বছর ধরে এমনি করি আর
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আর গাঙ্গার মুসলি বেড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোরহাব আলী।
সুরহাব।
হ্যাঁ,
আপনার বয়স যতদিন ততদিন, তা আপনার বয়স কত হবে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন যাবৎ কাকা এখানে কাজ করে। এখন কাজের এখন কিন্তু যে বর্তমানে কিন্তু লুঙ্গি কাপড় সবকিছু কিন্তু সেলাই করা থাকে, আর কাজের এখন কিন্তু আগের মতো এখন কিন্তু সেই কাজের চাপও কম, এখানে ইনকামও কম।
কাজ নাই তখন, এখন তো আমি মানে আধা হন না কে।
সেই হিসাবে কাকা এখানে বস্তা সেলাই করে, যখন যেটা পায় সেটাই সেলাই করে, কারণ আগের মতো এখন আর ইনকামও কম হচ্ছে। কিন্তু কাকা এখানে প্রায় যে অনেক দিন যাবত এখানে কাজ করে যাচ্ছে। কাকা বললো যে আমার বয়স যতদিন আমি ততদিন এখানে কাজ করে আসছি। এখানে ধলাপাড়ার বাজারে ঐতিহ্যটা আপনি ধরে রাখছেন, বোঝা যায় দীর্ঘ।
আমি ধরুন ইয়ারির পাঁচটা মেশিন গুড়া করছি,
আচ্ছা আচ্ছা
বাড়ির চলে না, ইনু চলে না।
আচ্ছা, ধন্যবাদ, আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন, সুস্থ থাকেন।